এমন প্রতিবেশী আমরা পেয়েছি পানি দেওয়ার সময় পানি দিতে চাই না আর যখন লাগবে না এমন দিয়া দেয় আমরা ভেসে যাই প্রতিবেশীর কাজ হল এটা অথচ প্রতিবেশীর যত আমি আরো নিচে নামতে পারতাম পারলাম না হ্যাঁ আমি আবার তিন বছর থাকি

এমন উত্তম প্রতিবেশী আমরা পেয়েছি পানি দেওয়ার সময় পানি দিতে চাই না আর যখন লাগবে না এমন দেওয়া দেয় আমরা ভেসে যাই এটা কাছে প্রতিবেশী যত আমি আরো নিচে নামতে পারতাম পারলাম না হ্যাঁ নামি আবার তিন বছর থাকি ও বা আরামে আসে বিভিন্ন ধর্মীয় গোড়ামি বিশ্বাসের কারণে ওই সমস্ত জাতিরা তারা বিভিন্ন জিনিস পুড়িয়ে ফেলে অথচ পুড়িয়ে ফেলার নিয়ম না মাটির নিচে পুঁতে ফেলার নিয়ম ওগুলো যেন পচে সার হয় ওগুলো যে জমি উর্বর হয় এই নিয়ম ছিল ইসলামে এই যে মানুষকে মাটি দেওয়া হয় অন্যান্য জাতিরা পুড়িয়ে ফেলে কত বার্ধক্য আমি রান্না করছিস সে বলছে যে 50 টাকা দিলাম তেল নিয়ে আয় ও আমার সোলার ওপারে রান্না হচ্ছে না ও রান্না দেখতেছে বাজারে যে রাস্তার মাছখানে দেখে মারবেল খেলা হচ্ছে 50 টাকা দিয়ে মারবেল কি রে খেলা আরম্ভ করিস 50 টাকা হেরে গিয়েছি ঠিক ঘন্টা পরে বাড়িতি আরছেন না তো সেরকম রে আছে

আসা দরকার এগারোশো খাল নদী নালা যদি আমি একটু মশা চাকরাই মাঝে মাঝে দেখি ফিরে আসে কিনা বাঙালি এমন ফিরে আসা দূরের কথা আল্লাহরের সমস্ত পরে মন্তব্য দেয় টক শোতে বসে বসে যেগুলো

যত ভাসিয়ে দিয়েছে যা ঠিক এখন এই ঘাসকে ওড়তে ওতে 10 বছর লাগবে দুবাইয়ের মত এত উন্নত এত উন্নত জায়গাগুলো যদি আল্লাহ কয়েক ঘন্টায় ধ্বংস ও স্তপে পরিণত করে দিতে পারে আমাদের দেশকে কিছুই করতে পারবে না কারণ আমরা তার নাও মোকাবেলা করে পেরেছি

ডাক দিয়ে বলে বিচারপতি আপনি আমাকে যে প্রশ্ন করলেন আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে কিনা আমি অন্ধ এই জন্য আমি বললাম নে কেন নে জানেন কি আমাদের যদি আল্লাহ বিচার করবে সকল মানুষদেরকে আল্লাহ ডাকবে সিরিয়াল হিসাবে আমারও ডাকবে আমি অন্তত আল্লাহকে ওই সময় বলতে পারবো

তুমি তো আমার মালিক আমি তোমার সাগর গোলাম সারপেন বাংলা যাই বলেন আমি তো মেয়ে থেকে জিনিস তুমি করে আমাকে যা দরকার সব আমারে একটাও দিয়েছ একটা তুমি মালিক হিসাবে তো আমার কাছে কিছু পাবে আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না হাসকে কাবা এসেছে সেই বাংলাদেশ থেকে একটা খুশি আমার আছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও

সন্তান আদি বেশি জন্ম দিলেন বেশি খাবার খেলেন বেশি দিন বেশি থাকলেন এই শেষ আপনি একদিন না একদিন তো মরবেন কারণ আপনার চাইতে বড় লজ্জিনী মোহাম্মদ রসুল্লাহ এত

Am dat de doamne, am redișat alba, am dat doi postul